সরি বল।
গত দশই এপ্রিল প্রেক্ষাগৃহে মুক্তি পেয়েছে বলিউড অভিনেতা সানি দেওল অভিনীত জাট। ভক্তরা অধীর আগ্রহে অপেক্ষা করেছিল এই ছবি মুক্তির জন্য। আর সানির সিনেমা ভক্ত সমালোচকদের কাছ থেকে বেশ ভালো রিভিউ পেয়েছে। তাই বক্স অফিসের শুরুটা ধীর গতিতে হলেও সপ্তাহে কাঁপিয়ে দিয়েছে। শনিবারের পর রবিবারও বাজি মারলেন সানি দেওল। তবে বক্স অফিসে চলা আরেক বলিউড সিনেমা সিকান্দার এর হাল বর্তমানে বেশ খারাপ। এবারের সালমানের সিনেমার বিদায় জানানোর পালা, কিন্তু দুঃখের বিষয় ছবিটি দেড়শো কোটির ঘর ছুঁতে ব্যর্থ হলো। সানি জাট প্রথম দিনে নয় কোটি সংগ্রহ করেছে। এরপর দ্বিতীয় দিনে ছবিটি আয় কিছুটা পতন দেখা গেলে শুক্রবার ছবিটি ষাট কোটি সংগ্রহ করেছে।